গত সমাজের সামনে একজন নারীর যৌন নির্যাতনের শিকার হতে হচ্ছে একজন মা তার সন্তানের সামনে যৌন নির্যাতনের শিকার হতে হচ্ছে একজন স্ত্রী তার স্বামীর সামনে যৌন নির্যাতনের শিকার তাদের দোষ ওয়াজ ফল তারা নববর্ষ দিন নববর্ষ উদযাপন করতে বের হয়েছে তারা চিৎকার করে কাঁদছে সাহায্যের জন্য কিন্তু কেউ ছিল না তাদের সাহায্য করার জন্য নরপশুদের দল জানোয়াররা তাদের কাজ চালিয়ে গেছে তারা একবার ভাবে না এই জায়গায় তাদের মা হতে পারত তাদের বোন হতে পারত কেউ ছিল না তাদের সাহায্য করার মতন কেউ আসেনি আমার ভাবতে অবাক লাগে সাল কিন্তু আমরা সেই স্বাধীন দেশের নাগরিক দুশো একাত্তর সালে আমরা যে স্বাধীনতা অর্জন করছি সেই স্বাধীনতা আমাদের নেই দু হাজার সালেও আমরা আজ স্বাধীন না একাত্তর সালে আমরা লাঞ্ছিত ছিলাম নারীরা ভিন দেশে জানোয়ারদের দ্বারা আজ আর আমরা লাঞ্ছিত নিজের দেশের মানুষের দ্বারা কিন্তু এর কোন সমাধান হচ্ছে না এর কোনো সমাধান নেই আমরা নির্বোধের কার্যকলাপ চলতেছে একটা সময় স্টপ হয়ে যাচ্ছে আবার আবার আমরা এরকম বলতেছি কিন্তু এর কোনো সুষ্ঠু বিচার হচ্ছে না প্রধানমন্ত্রী আপনার কাছে আমার প্রশ্ন আপনি নিজেও তো একজন নারী কারো মা কারো ঘরের স্ত্রী একজন নারী হয়ে একজন নারীর কষ্ট সম্পর্কে আপনি কি বলতে চান আপনার কি মনে হয় কিছু করা উচিত আপনার কাছে অনুরোধ করতে এর সুষ্ঠু বিচার করেন এই ধরনের কাজ জানি আর দ্বিতীয়বার কখনো না হয় এই কষ্ট কখনো লুকিয়ে রাখা যায় না কষ্ট সহ্য করার মতন না আপনার কাছে অনুরোধ আপনি এর সুষ্ঠু বিচার করেন সুষ্ঠু বিচার